গাইস, গেমে নতুন পি নাইনটির স্কিন চলে আসছে, আর এটা সম্পূর্ণ ফ্রিতে। আর এই ফ্রি স্কিনটা তোমরা অনেকেই নিতে পারতেছো না, এর কারণ হচ্ছে তোমরা সঠিক মানে কি করলে যে এই পি নাইনটির স্কিনটা পাবা এটা তোমরা সবাই জানো না। এই ফ্রি স্কিনটা নিতে হলে তোমাদেরকে বিআর র্যাঙ্কে ঢুকে চব্বিশ হাজার এনিমিকে ড্যামেজ দিতে হবে। হ্যাঁ গাইস, আমি ঠিকই বলতেছি, তোমাদের চব্বিশ হাজার ড্যামেজ দিতে হবে ইন গেমে এবং বিআর মোডে। তো চলো দেখি আমরা অন্যান্য যে ইভেন্টগুলো আছে সেগুলা ইভেন্টে আমাদেরকে কি দিয়েছে এবং গেরিনার থেকে কি অলরেডি লঞ্চ হয়ে গেছে সেগুলা তোমাদের একটু দেখাবো। তো চলো, এখানে আমাদের গোল্ড দিয়ে দিয়েছে, এগুলা খুব একটা কাজে না, এগুলা তোমরা এমনি টুকটাক মিশন কমপ্লিট করে পাওয়া যাবা। আর এখানে দেখতে পাচ্ছ একটা বোমের স্কিন দিয়েছে, এটা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে মিশনটা, এগুলো সব ডিটেলসে বলা সম্ভব না প্রতিনিয়ত। তারপরেও যদি তোমাদের এরকম এই গ্রেনেডের ডিটেলস লাগে তোমরা আমাকে কমেন্টে জানাবা, আমি দেওয়ার ট্রাই করব। এরপরে হচ্ছে আমাদের এই যে এটা, এই মিশনটা তোমরা গেম প্লে করলে রেগুলারই পেয়ে যাবা, এটাই কোনো ইফেক্ট পড়বে না। তো চলো এখন আমরা এখন আমরা দেখবো হচ্ছে লাক রয়্যাল আমাদের নতুন একটা ইমোট দিয়েছে, ইমোটটা একটু দেখে আসি। তো ইমোটটা হচ্ছে অনেক ওপি একটা ইমোট, এই ইমোটটা ভালো লাগছে আমার কাছে পার্সোনালি, কিন্তু আমি ফ্রি ফায়ারে ডায়মন্ড অতটা টপ আপ করি না। তারপর হচ্ছে আমাদের এই ইনকিউবেটরের যে ড্রেসটা আসছে এটা অনেক সুন্দর।